আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও চলে আসলাম আমার মায়ের কাছে। আর আজকে দেখাবো আমার মা রান্না করলো, মুরগি রান্না করে খাওয়ালো আমাদেরকে। আমাদেরকে বলতে আমার ফুপু আসছে বেড়াইতে, আমার ফুপু, ফুপা, ছোট ফুপু আর কি, ওনাদের জন্য আব্বু মুরগি নিয়ে আসলো দুইটা লেয়ার মুরগি। ওই মুরগি দুইটা আমার ফুপু কাটতেছে আর আমার ছেলে বসে বসে তদন্ত করতেছে। হ্যাঁ, আর আমি হচ্ছে আম্মুর সাথে কিছু টুকিটাকি কাজ করতেছি, আর সেটাই দেখাবো আজকে। আমি আবারও আমার বাড়ি আর আমার আম্মুর বাড়ি খুবই কাছাকাছি, একদম দুই তিনটে বাড়ির কাছে। তো আল্লাহর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মায়ের কাছেই আছি আমি সবসময়। আর এইটা নিয়েও অনেকের কিন্তু অনেক কথা আছে, কারণ আমি আমার মায়ের পাশে থাকি, আমার মা আমারে অনেক সাহায্য করে। আমার মা আমার পাশে থাক না থাকলে নাকি আমি সংসারই করতে পারতাম না। আবার অনেকে বলে, অনেকেই বলে যে আমার শাশুড়ি নাই, আমার তো শাশুড়ি মারা গেছে অনেক বছর হয়েছে, তো শাশুড়ি থাকলে নাকি আমি সংসারই করতে পারতাম না, মানে এগুলো বলে অনেকে। তো বুঝি না কেন বলে, কি বলে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার শান্তি দিয়েছে, এটাই আমার অনেক শান্তি, অনেক পাওয়া যে আমি আমার মায়ের কাছে থাকতে পারতেছি। আমার মা আমার সাহায্য করে, আমি আমার মাকে সাহায্য করি। এটা সব মায়েরাই করতো সবার ক্ষেত্রে, কিন্তু হয়তো ঈর্ষা হয়, হিংসা হয় আমার আমার শান্তিটা মানে মানুষ দেখতে পারে না, বুঝছেন? তো যাই হোক, এই দেখেন রান খাইতেছে আমার ছেলে। আমার ছেলে তো রান অনেক পছন্দ। আর এই যে আমার ভাইয়ের প্লেটেও রান, আমার ছেলেও খাচ্ছে রান এবং আমার বোনের প্লেটেও রান। মানে ওনারা রানটারে কী যে পাইছে, রান মানে রান লাগবেই ওনাদের, মাংস রান্না করলে ওনাদের রান লাগবেই। আর আমার ভাই তো লজ্জা পাইতেছে ক্যামেরার সামনে, সামনেই দেখাবো ইনশাল্লাহ। আর এই যে এখানে ভাত খাচ্ছে আমার আব্বু, আমার শ্বশুর আর আমার মামা, মানে আমার ফুপা, ফুপাকে আবার মামা বলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদেরকে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।